লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াসিলাতা ওয়াল মুস্তাওসিলাতা ওয়াল ওয়াশিমাতা ওয়াল মুস্তাওশিমাত। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি তার নিজের আকৃতিকে বিকৃত করবে, যে ব্যক্তি তার নিজের আকৃতিকে বিকৃত করবে, মহিলার ক্ষেত্রে বলতেছেন, মহিলারা সাধারণত দেখবেন মাথার মধ্যে চুল লাগায়, তার মাথায় চুল স্বল্পতা অথবা চুল আছে, তারপরেও লম্বা দেখানোর জন্য, চুলগুলি সুন্দর দেখানোর জন্য অতিরিক্ত চুল লাগায়। এই সমস্ত মহিলাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, লাআনাল্লাহুল ওয়াসিলাতা ওয়াল মুস্তাওসিলা। যে মহিলা তার মাথার মধ্যে চুল লাগাইলো ওই মহিলা, এবং যে মহিলা চুল লাগায়া দিল ওই মহিলার প্রতি আল্লাহ তাআলার লানত, নাউজুবিল্লাহ। এই লানতটা কেন? আল্লাহ তাআলার সৃষ্টিকে সে বিকৃত করেছে। আল্লাহ তাআলা তাকে যেভাবে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার সৃষ্টিকে বিকৃত করার কারণে আল্লাহ তাআলা তার প্রতি অভিসম্পাত করেছেন। সে মালিকের সৃষ্টির প্রতি সন্তুষ্ট নয়, মালিক তাকে যেভাবে মহাব্বত করে সৃষ্টি করেছেন ওইভাবে সে সন্তুষ্ট নয়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সৃষ্টিতে যে ব্যক্তি অসন্তুষ্ট, আল্লাহ তাকে যেভাবে সৃষ্টি করেছেন ওই আকৃতির প্রতি সে যদি অসন্তুষ্ট হইয়া পরিবর্তন করে, ওই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলার লানত। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুখান্নাসিনা মিনার রিজালি ওয়াল মুতারাজ্জিলাতি মিনান নিসা। আল মুখান্নাসিনা মিনার রিজাল, যে সমস্ত পুরুষেরা তারা নারী হইতে চায় ওই সমস্ত পুরুষদের প্রতি আল্লাহ রাসূলের লানত, নাউজুবিল্লাহ। ওয়াল মুতারাজ্জিলাতি মিনান নিসা, যে সমস্ত নারীরা তারা পুরুষের আকৃতি, পুরুষের অবয়ব গ্রহণ করতে চায়, এদের প্রতিও আল্লাহ তাআলার লানত। পুরুষদের মধ্য থেকে যারা নারী হইতে চায় তাদের প্রতি আল্লাহ রাসূলের লানত, অভিশাপ। আর যারা নারীদের মধ্য থেকে পুরুষ হওয়ার ইচ্ছা জাগে তাদের প্রতিও আল্লাহর রাসূল এবং আল্লাহর লানত। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, সম্মানিত হাজিরিন, আপনারা জানেন, এক শ্রেণীর মানুষ তারা নারী হওয়ার, নারী থেকে পুরুষ হওয়ার, পুরুষ থেকে নারী হওয়ার খুব শখ, খুব আগ্রহ। এটাকে তারা নাম দিয়েছে ট্রান্সজেন্ডার।
আপনি দেখবেন গুগলে সার্চ দিলে আপনি পাবেন ট্রান্সজেন্ডার মানে কি। ট্রান্সজেন্ডার মানে হলো একজন মানুষ, সে পুরুষ হোক অথবা নারী হোক, সে মনে মনে ধারণা করলো, একজন পুরুষ সে মনে মনে ধারণা করলো আমি তো পুরুষ না, আমি তো নারী। অথচ আল্লাহ তাকে মাথা থেকে পা পর্যন্ত তার আকৃতিটা একজন পুরুষের আকৃতি দিয়ে সৃষ্টি করছেন। পুরুষত্ব তার ভিতরে বিদ্যমান। একজন নারী সে যদি মনে করে আমি তো নারী না, আমি তো পুরুষ, অথচ তার মধ্যে নারীত্ব আছে, নারীর সম্পূর্ণ অবয়ব আকৃতি তার ভিতরে বিদ্যমান। এটাকে বলে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডারের মানে এটা নয় যে সে হিজড়া, তৃতীয় লিঙ্গের অধিকারী। আরে হিজড়াদের ব্যাপারে তো আল্লাহ তাআলার হুকুম আছে। ট্রান্সজেন্ডার মানে হলো মনে মনে ধারণা করলো আমি পুরুষ বা আমি নারী, এরপরে সে পুরুষ নারী যদি পুরুষের দাবি করে সে পুরুষের মতো আচরণ করতে থাকে, পুরুষদের সাথে চলাফেরা, উঠা বসা এগুলি তার পছন্দ হয়। যেমন আপনারা দেখেছেন ক্লাস সেভেনে ইতিহাস ও সমাজ বইয়ের মধ্যে একটা গল্প উল্লেখ করা হয়েছে, শরীফ থেকে শরীফার গল্প। সম্মানিত হাজিরিন, এই শরীফ থেকে শরীফার গল্পের মধ্যে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, একজন পুরুষ সে মনে মনে ধারণা করলো যে আমি তো নারী। সে যখন মনে মনে ধারণা করলো আমি নারী, সে নারীদের সাথে উঠা বসা, চলা ফেরা, নারীদের পোশাক আশাক এগুলি ব্যবহার করা, এরকম নারীদের মতো চলতে সে পছন্দ করতে লাগে। ওই কাহিনীটার মধ্যে বোঝানো হয়েছে সে শরীফ, সে মনে মনে ধারণা করতেছে আমি তো নারী, আমি পুরুষ না, অথচ শরীফের মধ্যে মাথা থেকে পা পর্যন্ত তার পুরুষত্বের চিহ্ন বিদ্যমান ছিল। সে পুরুষ ছিল, কিন্তু মনে মনে ধারণা করছে আমি নারী। সম্মানিত হাজিরিন, এটাকেই বলে ট্রান্সজেন্ডার। এমন না যে শরীফ সে তৃতীয় লিঙ্গের অধিকারী ছিল এই জন্য মনে করছে আমি নারী। সে পুরুষ ছিল, পরিপূর্ণ পুরুষ ছিল। এটাকেই বলে ট্রান্সজেন্ডার। সম্মানিত হাজিরিন, এবারে বলবেন যে হুজুর, স্কুলের এই বইয়ের মধ্যে এই ঘটনাটাকে কেন্দ্র করে আপনাদের সমস্যাটা কোথায়? অর্থাৎ আমি যদি নারী দাবি করি, আমি যদি মনে করি যে আমি তো নারী, আর নারী সাজে আমি সেজে যাই, নারীদের মতো আমি আচরণ করি, সরকার আমাকে স্বীকৃতি দিবে নারী হিসাবে।
যদি সরকার আমাকে নারী হিসাবে স্বীকৃতি দেয়, এই আইন বাংলাদেশে পাশ হয়। আপনারা শুনেছেন আসিফ মাহতাব স্যারের বক্তব্যের মধ্যে তিনি সুস্পষ্ট করে এই কথাগুলি ব্যাখ্যা করেছেন। সমস্যাগুলি কি হবে? সমস্যাগুলি হবে এই যে আমাদের এখানে মহিলা মাদ্রাসা, আপনি পরিপূর্ণ পুরুষ হওয়া সত্ত্বেও নারী দাবি করছেন, নারী দাবি করে আপনি বলছেন যে মহিলা মাদ্রাসায় এসে পড়তে হবে। সরকারি নিয়ম অনুযায়ী আপনাকে আমাদের মহিলা মাদ্রাসায় ভর্তি করতে আমরা বাধ্য। বুঝেন নাই কথাটা? সরকার আপনাকে নারী হিসাবে স্বীকৃতি দিয়েছে, আপনি নারী, আপনাকে মহিলা মাদ্রাসায় ভর্তি করতে আমরা বাধ্য। যদি মহিলা মাদ্রাসায় আপনাকে ভর্তি করি, ভর্তি করার পরে আপনি আবাসিক থাকবেন, একটা মেয়ের সাথে আপনি ঘুমাবেন। সম্মানিত হাজিরিন, কি সমস্যা হবে আমার আর বলার দরকার নাই, আপনারাই ভালো জানেন। স্কটল্যান্ডের আপনারা জানেন এক কারাগারে এক পুরুষ এরকম ট্রান্সজেন্ডার হয়েছে, সরকারিভাবে তাকে স্বীকৃতি দিচ্ছে সে নারী, কোনো একটা অপরাধের কারণে তাকে কারাগারে পাঠানো হবে। সে যেহেতু সরকারিভাবে স্বীকৃত নারী, এই জন্য তাকে মহিলা কারাগারে পাঠানো হয়েছে। মহিলা কারাগারে পাঠানোর পরে কিছুদিন, বেশি দিন না, কিছুদিন পরে দেখা গেছে ওই ওই কারাগারে অধিকাংশ নারীরাই গর্ভবতী হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলে। একটা সমস্যা। দ্বিতীয়ত সমস্যা হলো, আচ্ছা দেখেন, ওই যে একশো পঁচাত্তর ধারা অনুযায়ী জিনা ব্যভিচার করতে গেলে ওই লোকটার সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। এখন একজন পুরুষ সে দাবি করছে সে ট্রান্সজেন্ডার হয়ে গেছে, সে মহিলা। এখন সরকার তাকে ধরে নেন, স্বীকৃতি দিল। স্বীকৃতি দেওয়ার পরে সে একটা মেয়ের সাথে জিনা ব্যভিচার করল। আচ্ছা, তার ভিতরে পুরুষত্ব আছে না? কথা বলেন। সে নারী দাবি করছে, কিন্তু পুরুষত্ব কি চলে গেছে? পুরুষত্ব চলে গেছে? কথা বলবেন, পুরুষত্ব চলে যায় না। সে নারীদের সাথে উঠা বসা করলো, জিনা ব্যভিচার করলো। এবারে বলেন, ওই নারীর সাথে যে সে ব্যভিচার করলো, জিনা করলো, জিনা করার পরে তার কি বাংলাদেশের নিয়ম অনুযায়ী সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে? কেন হবে না? হবে না তো। কেন হবে না? সে নারী হয়ে নারীর সাথে মেলামেশা করছে। সে যদিও পুরুষ, কিন্তু সরকারিভাবে স্বীকৃত সে নারী। কথা বলেন ঠিক না বেঠিক? সরকারিভাবে স্বীকৃত নারী। এখন সে দাবি করবে আমি নারী হয়ে নারীর সাথে মেলামেশা করছি, অসুবিধা কোথায়? এটা তো আর কোনো শাস্তি নাই বাংলাদেশের নিয়ম অনুযায়ী। শাস্তি আছে? শাস্তি নাই। তাহলে এই নিয়ম অনুযায়ী বাংলাদেশে এই নিয়ম থাকার কোনো অর্থই থাকে না। সম্মানিত হাজিরিন, এতে করে কি হবে? যে পুরুষ নারীত্বের দাবি করলো যে আমি নারী, নারীত্বের দাবি করছে যে আমি নারী, এখন সে কি করবে? একজন নারীকে আর একজন নারীকে বিয়ে করতে পারে? কথা বলেন, নারী হয়ে নারীকে বিয়ে করবো, সে কি করবে? আরেকজন পুরুষকে বিয়ে করবে, তাই না? সে যে আরেকজন পুরুষকে বিয়ে করলো, সে প্রকৃত পক্ষে কি পুরুষ। কথা বলেন, সে প্রকৃত পক্ষে কি? তাহলে পুরুষ হইয়া পুরুষকে বিয়া করলো, পুরুষ হইয়া যখন পুরুষকে বিয়া করলো, সমকামিতা হবে কিনা? কথা বলেন, সমকামিতা বুঝেন তো? সমকামিতা হবে, পুরুষে পুরুষে ব্যভিচার হবে। সম্মানিত হাজিরিন, আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোতে সমকামিতার পক্ষে একটা কথাও বলা যায় না। চল্লিশ পার্সেন্ট মানুষ সমকামিতায় অভ্যস্ত, পুরুষে পুরুষে ব্যভিচারে অভ্যস্ত, নারী নারী ব্যভিচারে অভ্যস্ত। ওই দেশে স্বীকৃত হয়ে গেছে। পশ্চিমা বিশ্বের লাল কুকুরগুলো এই সমকামিতাকে বৈধ ঘোষণা করেছে। সম্মানিত হাজিরিন, যদি নব্বই ভাগ মুসলমানের এই দেশে সমকামিতাকে, ট্রান্সজেন্ডারকে বৈধতা ঘোষণার মাধ্যমে সমকামিতাকে বৈধ করা হয়, তাহলে পশ্চিমা বিশ্বের ওই লাল কুকুরগুলোর মতো বাংলাদেশের পরিস্থিতি হতে আর বেশি দিন লাগবে না, বেশি দিন লাগবে না। আমার আপনার ছেলে মেয়ে তাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকার হয়ে যাবে, তাদের ভবিষ্যৎ একেবারে মাটি হয়ে যাবে। এই জন্য আমরা এই শরীফ থেকে শরীফার গল্প, এই ট্রান্সজেন্ডারের গল্প এনসিটিবি অনলাইনে তাদের যে জাতীয় শিক্ষাক্রম আছে, ওই জাতীয় শিক্ষাক্রমের ওয়েবসাইটে যখন সারা বাংলাদেশের মানুষেরা এভাবে এই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে আন্দোলন এবং তারা বিভিন্নভাবে এটা প্রতিবাদ করতেছে, তখন এনসিটিবি অর্থাৎ জাতীয় শিক্ষাক্রমের ওয়েবসাইটে ইউটিউবে একটা ভিডিও আপলোড করছে যে একদল মানুষ তারা তৃতীয় লিঙ্গ হিজড়াকে কেন্দ্র করে শরীফ শরীফার যে গল্পটা উল্লেখ করা হয়েছে, ওই গল্পটাকে তারা সমকামিতার দিকে আখ্যায়িত করতেছে। তারা এই ব্যাখ্যাটা সম্পূর্ণ ভুল দিয়েছে। এক তো তাদের অপরাধ হলো তারা বাংলাদেশের ট্রান্সজেন্ডার নামে সমকামিতার যে কাহিনী এই আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতেছে, এটা তাদের চরম একটা ভুল। দ্বিতীয়ত এই ভুলটাকে ঢাকার জন্য আমাদেরকে ওই এনসিটিবি জাতীয় শিক্ষাক্রমের ওই লোকেরা যারা বই পুস্তক তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ে, তারা আবার এটাকে ভুল ব্যাখ্যা দিয়া শাক দিয়া মাছ ডাকতে চাইতেছে। তারা শাক দিয়া মাছ ডাকতে চাইতেছে। তারা বলে তৃতীয় লিঙ্গর দিকে লক্ষ্য করে যে ঘটনাটাকে উল্লেখ করে, আসলে এই ঘটনাটার মধ্যে তৃতীয় লিঙ্গের কথা কোনো উল্লেখই নেই। তৃতীয় লিঙ্গ কাকে বলে? যার মধ্যে পুরুষত্ব নারীত্ব কোনোটাই নাই, অথবা দুইটার মাঝামাঝি, তাকেই তো তৃতীয় লিঙ্গ বলে। শরীফ ছিল পূর্ণরূপে সে পুরুষ, সে মনে মনে ধারণা করছে, ওই ঘটনার মধ্যে উল্লেখ আছে, সে মনে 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 করছে আমি তো নারী।
তাহলে কি একে তৃতীয় লিঙ্গ বলে? আপনারা ট্রান্সজেন্ডারের কথা উল্লেখ করবেন আর এটার ব্যাখ্যা করবেন তৃতীয় লিঙ্গ বলে, এরকম বোকা বাংলাদেশের জনগণ আর নাই। বাংলাদেশের মানুষ এখন সচেতন। বাংলাদেশের মানুষ তার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। বাংলাদেশের শুধুমাত্র আলেমরা নয়, আলেমরা প্রতিবাদ করবে এরকম নয়, বাংলাদেশের সাধারণ জনগণও এই সমস্ত বিষয়ে খুব তারা সোচ্চার, তারা আগে থেকে এগুলি সম্পর্কে অনেক সচেতন। সম্মানিত হাজিরিন, যদি এই সকল বিষয়কে বাংলাদেশে নিয়ম আকারে, আমাদের দেশের নীতিমালা আকারে এগুলিকে যদি এগুলিকে যদি প্রকাশ করা হয়, এগুলি যদি সিদ্ধান্ত হয়ে যায়, গৃহীত হয়ে যায়, আপনি এই সমকামিতার বিরুদ্ধে, ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে তখন আর একটা কথাও বলতে পারবেন না। আপনার এক বছরের কারাদণ্ড হবে, আবার জরিমানাও হবে। এই জন্য বাংলাদেশের মানুষের উচিত এখন থেকে আমাদেরকে এই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে, ট্রান্সজেন্ডার নামে সমকামিতার পক্ষপাতিত্ব যারা করতেছে তাদের বিরুদ্ধে সচেতন হওয়া উচিত। তাদের বিরুদ্ধে ঘরে ঘরে আমার আপনার সন্তান, আমার আপনার ভাই, তাদের দিকে লক্ষ্য করে এটার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা উচিত কিনা বলেন? সম্মানিত হাজিরিন, বাংলাদেশ এটা মুসলিম রাষ্ট্র, নব্বই ভাগ মুসলমানের দেশ। বাংলাদেশ এটা উলামায়ে কেরামের দেশ, বাংলাদেশ এটা হাফেজে কোরআনের দেশ। এই বাংলাদেশে ট্রান্সজেন্ডার নামে সমকামিতাকে যারা বৈধতা ঘোষণা করবে, প্রয়োজনে নিজের রক্ত বিলিয়ে দিব, কিন্তু সমকামিতাকে কখনোই আমরা বৈধ করতে পারবো না, সমকামিতাকে কখনোই আমরা মেনে নিতে পারবো না। এটা আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রকে, পুরা জাতিকে আল্লাহ তাআলা এই লাওয়াতের কারণে, এই সমকামিতার কারণে একেবারে উল্টায়া দিয়েছেন, একেবারে উল্টায়া দিয়েছেন। তখন আপনি মনে করবেন আমি কিংবা আমার পরিবারের লোকেরা এই ট্রান্সজেন্ডার বা সমকামিতা থেকে নিরাপদ, আমাদের তো কিছু হবে না। আল্লাহ তাআলা তখন যখন পুরা জাতি একদিকে সমকামিতার পক্ষে, আপনি ভালো মানুষ হলেও আপনার ভালো মানুষত্ব তখন আর আল্লাহ তাআলা এটাকে মেনে নেবেন না। আল্লাহ আপনাকে আমাকে সহকারে ধ্বংস করে, আপনাকে আমাকে সহকারে ধ্বংস করে দিবেন। এই জন্য সম্মানিত হাজিরিন, এই ট্রান্সজেন্ডার নামে সমকামিতাকে বৈধতা যারা করতেছে, আমাদের উচিত হলো আমরা প্রতিবাদ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমাদের এই চেষ্টা আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। আমাদের চেষ্টা আল্লাহ তাআলার পক্ষ থেকে কবুল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে সচেতন নাগরিক হিসাবে, আল্লাহ তাআলার দ্বীনের একজন সৈনিক হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল মঞ্জুর করুন। সকলে বলে আমিন।